চাঁদাবাজি এবং টোলের কারণে ইলিশের দাম বেড়ে যায়। ইলিশের দাম পনেরোশো টাকার নিচে নামিয়ে আনতে চেষ্টা করছে সরকার। সৌদি আরব সহ দুটি দেশে এবার এগারো হাজার টন ইলিশ রফতানির অনুমতি দেওয়া হয়েছে, জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা Farida Akhtar. সচিবালয়ে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। বলেন, ইলিশের মৌসুম শুরুর পর বারো জুন থেকে বিশ জুন পর্যন্ত ছেচল্লিশ হাজার সাতশো নব্বই টন ইলিশ আহরিত হয়েছে। ইলিশের দাম এখনও নাগালের মধ্যে আনতে পারেনি স্বীকার করে সরবরাহ বাড়লে দাম কমবে বলে আশা তার। বলেন, প্রধান উপদেষ্টা কার্যালয়ের পক্ষ থেকেও ইলিশের দাম নিয়ন্ত্রণে উদ্যোগ নেওয়া হয়েছে।
অভিনন্দন জানাচ্ছি। এবারে মৎস্য
তিনি আরও জানান, দাদনের দুষ্ট চক্র থেকে জেলে এবং মৎস্যজীবীদের মুক্ত করতে সহজ শর্তে ঋণ প্রদানে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে উদ্যোগ নেওয়া হয়েছে।
সপ্তাহকে জুলাই গণ অভ্যুত্থানে
আগামী বাইশ থেকে আঠাশ জুলাই জাতীয় মৎস্য সপ্তাহ পালন করা হবে। এবারের প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি।
শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য
ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত।
আড়তদাররা বলেছেন, আমরা সেটা সিটি কর্পোরেশনগুলোকে দিচ্ছি। ওরা বলছে যে একদম ওই সময় যে চাঁদাবাজিটা হয় এবং কিছু টোলের কারণে ওদেরও এটা খরচের মধ্যে বেড়ে যায়। আমরা ডিজেলের জন্য অনুরোধ করেছি যে ডিজেলের দাম কমানো যায় কিনা। আমরা চেষ্টা করছি যে যেসব কারণ তারা বলেছেন যে কারণে বাড়ে, সেটাকে আমরা সরকারিভাবে কিছু কমাতে পারি কিনা।